ভাই, মাফ করে দেন। ভাই, আমারে মাফ করে দেন, ভুল হয়েছে।
বাংলাদেশে আবারও ধর্মীয় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রাজধানীর ভাটারা থানা পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী অপূর্ব পাল, যিনি পরে ইসলাম গ্রহণ করে নিজের নাম রাখেন অপূর্ব রাদ। শনিবার রাতের দিকে রাজধানীর এক আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। অভিযোগ, তিনি নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে পবিত্র কুরআন শরীফ অবমাননাকর কিছু ভিডিও ও পোস্ট প্রকাশ করেছিলেন। পোস্টগুলো ভাইরাল হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। অনেকেই দাবি তোলেন তার কঠোর শাস্তির। রাতেই বিক্ষুব্ধ জনতা ওই শিক্ষার্থীর বাসার নিচে জড়ো হয়ে প্রতিবাদ শুরু করে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে অপূর্ব রাদকে নিরাপত্তার জন্য আটক করে থানায় নিয়ে যায়। ভাটারা থানার ওসি রাকিবুল হাসান জানিয়েছেন, জনতা চড়াও হলে তিনি আহত হন। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। পরে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এখানেই প্রশ্ন ওঠে, এই ঘটনাগুলো কি শুধু একজন শিক্ষার্থীর অবিবেচনাপ্রসূত কাজ, নাকি এর পেছনে দেশকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে, ধর্মীয় অনুভূতিকে উস্কে দিয়ে বাংলাদেশে বিভাজন সৃষ্টি করার চেষ্টা প্রবণতা বেড়েছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় পরিকল্পিতভাবে কিছু গোষ্ঠী ইসলাম, কোরআন বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উস্কানিমূলক কন্টেন্ট ছড়াচ্ছে, যার পরপরই মাঠে নেমে আসছে আবেগপ্রবণ জনগণ। আর পরিস্থিতি তৈরি হচ্ছে সংঘর্ষ ও বিশৃঙ্খলার। অন্যদিকে বাংলাদেশে ইস্কন ও কিছু ধর্মীয় সংগঠনের কার্যক্রম নিয়েও নানা প্রশ্ন উঠছে। দেশের সাংস্কৃতিক মেলবন্ধনের জায়গায় তারা কতটা ইতিবাচক ভূমিকা রাখছে, নাকি এর আড়ালে কোনো বিদেশি প্রভাব বা উদ্দেশ্য কাজ করছে, এই নিয়ে এখন আলোচনা শুরু হয়েছে নতুন করে। এই ঘটনাটি তাই শুধুমাত্র একটি ধর্মীয় অবমাননার অভিযোগ নয়, বরং দেশের সামাজিক স্থিতি ও ধর্মীয় সহনশীলতার ওপর এক নতুন আঘাত হতে পারে। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, কিন্তু তারা শান্তি ভালোবাসে। তাই এখন সবচেয়ে জরুরি, অপরাধী যেই হোক, আইনের মাধ্যমে সঠিক তদন্ত ও বিচার নিশ্চিত করা এবং কোনোভাবেই যেন ধর্মীয় বিভাজন বা উস্কানি দেশের শান্তি বিনষ্ট না করে।